তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজ আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি সেল ভিডিও। তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে থাকবো কিছু পায়রা, বাচ্চা পায়রা থেকে শুরু করে ধাড়ি পায়রা। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম পায়রার ভিডিও বা সেল ভিডিও হোক বা লভ ভিজিট ভিডিও হোক আপনাদের কাছে আনতে থাকতে পারি প্রতিদিন ঠিক রাত 8টার সময়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিছু পায়রা সেল ভিডিও থেকে শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ফুলশিরা গিরিবাজের বাচ্চা, ঠিক আছে, একদম জিরো পরের বাচ্চা, হলুদ চোখের মধ্যে হবে, একটা নর হবে একটা মাদি হবে। এই যে বাঁদিকেরটা নর হবে, এই ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে। ঠিক আছে, বাচ্চা পায়রা সেল আছে, ফুলশিরা গিরিবাজ, লেজটা আবার কালদম স্টাইলের মধ্যে, কালদম গেটআপের মধ্যে একজোড়া বাচ্চা পায়রা। কী দাম আছে?
যারা ম্যাক্সিমাম মাল নেবে তাদের জন্য 300 টাকা জোড়া।
300 টাকা করে জোড়া।
300 টাকা জোড়া।
সেটা সব নিতে হবে সব।
হ্যাঁ, সব না নিলেও মানে মোটামুটি একটু বেশি নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখে নিন বন্ধুরা, ঠিক আছে। এমনি যদি কেউ সিঙ্গেল জোড়া জোড়া কেউ নিতে চায় তাহলে কী দাম পড়বে এই জোড়াটা?
যদি এই জোড়াটা তাহলে 400 টাকা, এসে নিয়ে গেলে 300 টাকা।
400 টাকা জোড়া। এসে নিয়ে গেলে 300 টাকা দাম পড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
400 টাকা দাম রাখা হয়েছে, যদি কেউ এসে নিয়ে যান 300 টাকা জোড়ায় সেল করে দেওয়া হবে এক জোড়া বাচ্চা পায়রা, ঠিক আছে। বা এ উড়া কীরকম হবে, এর ধাড়ি কীরকম উড়া আছে?
ভারী মোটামুটি 3 ঘন্টা,
3 ঘন্টা, ঠিক আছে। হলুদ, আচ্ছা আচ্ছা, হলুদ চোখের মধ্যে গিরিবাজ পায়রার বাচ্চা সেল আছে।
3-4 ঘন্টা প্লাস।
প্রথম পেয়ারটা শখ করে দিলাম আপনাদের কাছে, 300 টাকা জোড়া এসে নিয়ে গেলে। একটা নর একটা মাদি আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফুলশিরা গিরিবাজ। স্ট্যান্ডিংটা শখ করুন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে। 3 থেকে 3.5 ঘন্টা পায়রার উড়া হবে, প্লাস বাজি হবে। স্ট্যান্ডিংটা দেখুন পায়রার, একজোড়া ফুলশিরা গিরিবাজ, মাত্র 800 টাকা জোড়া দাম, ঠিক আছে। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে 800 টাকা দাম, 800 টাকা দামেই সেল করে দেওয়া হবে। পায়রা দুটো ভালো করে শখ করুন, একটা নর একটা মাদি আছে। আপনারা চাইলে গরমে বা শীতে ওড়াতে পারবেন। মাত্র 800 টাকা দাম রাখা হয়েছে। স্ট্যান্ডিংটা শখ করুন। এক জোড়া লালশিয়ার পেয়ার, লালশিরা জোড়া, বাঁদিকেরটা মাদি, পিছনে যেটা দেখছেন ওটা হচ্ছে নর। পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে। খেলা ওড়া হবে, মুর্শিদাবাদি লাইনের লালশিরা পেয়ার রয়েছে। পায়রা দুটো শখ করুন আপনারা ভালো করে। দাম মাত্র 800 টাকা জোড়া রাখা হয়েছে, একটা মাদি একটা নর। পায়রা দুটো গেট আপ দুটো দেখে নিন, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, ঠিক আছে। 3 থেকে 3.5 ঘন্টা পায়রার উড়া হবে, প্লাস খেলা হবে, ঠিক আছে। হাইটে উড়া লালশিরা পায়রা।
পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখে নিন, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে। এই যে মাদি পায়রার স্ট্যান্ডিংটা দেখুন, এতক্ষণ নটটা দেখছিলেন, এখন মাদিটা দেখাচ্ছি আপনাদের কাছে। স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, লাল শিরা পায়রার স্ট্যান্ডিং, ঠিক আছে। মাত্র 800 টাকা দাম রাখা হয়েছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মুখী পায়রার কালেকশান দেখুন, ঠিক আছে। নর কোনটা মাদি কোনটা? ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি হবে, ঠিক আছে। লালটা যেটা দেখছেন ওটা মাদি পায়রা, আর ডান দিকে যেটা দেখছেন ওটা নর পায়রা। স্প্রিং তো ভালোই আছে দেখতে পাচ্ছেন, একদম সেটিং জোড়া হবে, ঠিক আছে। দুটোর আইস কোয়ালিটি পুরো সেম টু সেম, খাড়া ঝুটির পায়রা, মুখী পায়রা। হ্যাঁ, মুখী পায়রার কালেকশন বন্ধুরা দেখুন। কী দাম রাখা হয়েছে জোড়াটা?
এই জোড়াটা মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা।
এসে নিয়ে গেছিলে কম বেশি হয়ে যাবে,
মুখী জোড়াটার দাম রাখা হয়েছে 1000 টাকা জোড়া। যদি কেউ এসে নিয়ে যান কত দাম রাখা যাবে?
100 টাকা ডিসকাউন্ট করে দেবো।
মানে 900 টাকা।
হ্যাঁ,
900 টাকায় এক জোড়া মুখী পায়রা সেল আছে, যদি কারো লাগে।
আর যদি ডেলিভারি চাই, ডেলিভারি বারবার করে বলে দিচ্ছি, যেটা ডেলিভারি চার্জটা আলাদা পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। মুখী পায়রার কালেকশন দেখে নিন, ভালো করে শখ করে নিন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। লক্ষা পায়রার কোয়ালিটি চেক করুন। লক্ষা পায়রা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, চোখ সাদা। নর কোনটা মাদি কোনটা?
সামনেটা নর, পিছনেটা মাদি, বাঁ সাইডে মাদি, ডান সাইড নর।
আচ্ছা, তো আপনারা কোয়ালিটি জাস্ট শখ করুন। বাঁদিকেরটা মাদি হবে, চোখ সাদার মধ্যে, ডবল ফেদারের, আর এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, স্প্রিং রয়েছে। এই যে পায়রা দুটোর গেট আপ দুটো দেখে নিন। লক্ষা পায়রার কালেকশন সেল পারপাস দেখানো হচ্ছে আপনাদের কাছে, ঠিক আছে। ডিম বাচ্চা কিরকম আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
আচ্ছা দেখে নিন, একদম ছাতার মতো লেজ বাঁধানো রয়েছে, ঠিক আছে। অনেক ময়ূরপঙ্খী পায়রা নামেও চেনেন। কী দাম রাখা হয়েছে জোড়াটা?
মাত্র 2000 টাকা, এসে নিয়ে গেলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, 2000 টাকা দাম রাখা হয়েছে, এসে নিয়ে গেলে কম বেশি করে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। পায়ের ফেদারগুলো দেখুন, হাইস কোয়ালিটি শখ করুন। পুরো অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট
ডিম বাচ্চা করেছে?
না, ফার্স্ট টাইম হবে।
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা হবে।
এর বাবা মার জেনারেশন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখে নিন, লক্ষা পায়রার কোয়ালিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে লক্ষা পায়রার কোয়ালিটি, ঠিক আছে? ভিডিওর মাধ্যমে দেখুন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একজোড়া লক্ষা পায়রা শখ করুন বন্ধুরা। নর কোনটা মাদি কোনটা এখানে?
ডান সাইডে নর, বাঁ সাইডে মাদি, পিছনেটা মাদি, সামনেটা নর।
আচ্ছা, এই জোড়াটা কী দাম রাখা হয়েছে?
এ মাত্র 1600 টাকা জোড়া।
1600 টাকা দাম। এটা কি কালার বলে? ব্রাউন নাকি?
ব্রাউন,
ব্রাউন কালারের লক্ষা পায়রা।
কেউ বলে নস্যি কালার বলে।
আচ্ছা আচ্ছা, এটা মাদি।
হ্যাঁ মাদি, পিছনে মাদি।
আচ্ছা, লেজগুলো কাটা কেন এরকম?
এ ডিম বাচ্চা করানো হয়েছে তার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা নটটা।
ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে।
আচ্ছা,
ডিম বাচ্চা নটটার কোনো মানে কোনো ভয় ডর নেই, ও তোমার হাতে ঠুকরাবে।
স্ট্যান্ডিংটা শখ করুন, ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
Big size, big size, not big size.
এই যে দেখুন, কত বললে দাম? 1600।
1600। এসে নিয়ে গেলে কম বেশি হয়ে যাবে,
1600 দাম, এসে নিয়ে গেলে কম বেশি করা যাবে বলছে, ঠিক আছে দাদা? দেখে নিন বন্ধুরা, পায়রা জোড়াটা শখ করুন। ফুল ওভারভিউটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। কোনো রোগ ব্যাধি নেই তো?
কোনো রোগ ব্যাধি নেই।
আচ্ছা আচ্ছা,
রোগ ব্যাধি থাকলে তো দাঁড়িয়ে থাকবে বা ইয়ে করবে। ফুল অ্যাক্টিভ,
বাহ, খুব সুন্দর একজোড়া লক্কা পায়রার কালেকশন।
ফুল স্প্রিং, কোনো চাপ নেই,
একজোড়া লক্ষা পায়রা শখ করুন বন্ধুরা, সাদা লক্ষা, পুরো অ্যাডাল্ট, ধাড়ি পেয়ার।
পুরো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং ডিম পারবে, একবার তোলা হয়ে গেছে।
দাম কেমন? কতদিনের মধ্যে ডিম দেবে?
মোটামুটি গ্যারান্টি যদি ধরো তাহলে 10 দিনের মধ্যে ডিম পারবে, যদি গ্যারান্টি, ফুল গ্যারান্টি দেবো।
আচ্ছা, দাম কেমন রেখেছো জোড়াটা?
মানে ওর একদম একটা ইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ডিম পারবে।
দাম কত জোড়া?
দাম মাত্র 1500 টাকা জোড়া, 1600 না 1500 টাকা।
1500 টাকা জোড়া,
এসে
মাত্র 1500 টাকা জোড়া এক জোড়া লক্ষা,
1500 টাকা জোড়া, এসে নিয়ে গেলে একটু কম করে দেবো।
ঠিক আছে? লেজের ফেদারের কোয়ালিটি দেখুন, লেজটা কাটা রয়েছে, ঠিক আছে? মাত্র 1500 টাকা জোড়া এক জোড়া লক্ষা পায়রা ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখে নিন, স্প্রিংটাও ভালো রয়েছে, নর এবং মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনার কাছে দেওয়া হবে। দেখে নিন,
একবার তোলা হয়ে গেছে, ওর জন্য মল্টিং চলছে বলে আবার রানিং দেবে। মল্টিং চলছে, একবার দিয়ে উঠলো আবার দেবে, রানিং দেবে।
এই যে বন্ধুরা ভালো করে শখ করে নিন, এক জোড়া লক্ষা পেয়ার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
দুটোরই স্প্রিং আছে বেশ ভালো, ঠিক আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার নেক্সট পেয়ারটা শখ করাবো আপনাদের কাছে। বন্ধুরা একজোড়া payra শখ করুন। এখানে একটা ম্যাড্রাস মাদি রয়েছে, একটা গিরিবাজ নর রয়েছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ম্যাড্রাস মাদি আর এটা হচ্ছে গিরিবাজ নর। কী দাম রাখা হয়েছে জোড়াটা?
এটা মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা দাম। ওরা কেমন আছে?
ওরা 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা। একটা ম্যাড্রাস মাদি একটা গিরিবাজ নর, ঠিক আছে। বাজি কিরকম?
বোমা এটা।
আচ্ছা, বোমাইটা বাজি রয়েছে। আর ম্যাড্রাসটা তো শুধু ওড়া নাকি?
হ্যাঁ শুধু ওরা।
গিরিবাজের সাথে ম্যাড্রাস, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, ঠিক আছে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
কি নট সুন্দর, হ্যাঁ সুন্দর বাদি।
মুখিটা নর, সুন্দরী মাদি, সিঙ্গেল সিঙ্গেল।
ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল payra আছে বন্ধুরা, লাস্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। নরমুখী আছে, যদি সিঙ্গেল আপনাদের বাড়িতে কোনো মাদি payra থেকে থাকে নর পায়রাটা নিয়ে জোড়া দিতে পারবেন। আর সিঙ্গেল একটা সুন্দরী মাদি, চোখ সাদার মধ্যে মাদি payra। যদি আপনাদের বাড়িতে নর payra থেকে থাকে তাহলে সুন্দরী সিঙ্গেল মাদি পায়রাটা নিয়ে আপনারা জোড়া দিতে পারবেন। এই দুটো payra কীরকম দাম রাখা হয়েছে?
এই দুটো payra সুন্দর, এটা 500 টাকা পিস, আর মুখিরা 500 টাকা পিস।
আচ্ছা, 500 টাকা করে পিস রাখা রয়েছে, ঠিক আছে। এই যে সুন্দরীটা মাদি আর মুখিটা নর, ঠিক আছে। 500 টাকা করে পিস দাম রাখা হয়েছে, ঠিক আছে।
এসে নিয়ে গেলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, payra দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন। হ্যালো, আচ্ছা, payra দুটো স্ট্যান্ডিং। তো বন্ধুরা ভিডিওটা এত অবধি রাখছি আজ। সব পায়রাগুলো আজকে আপনাদের কাছে দেখিয়েছি যেগুলো সেলের জন্য ছিল, ভিডিওতে দামও বলা ছিল। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। যদি বা এই ভিডিওটি কোনো রকমভাবে ভালো লেগে থাকে অবশ্যই নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের এই ভিডিওটি, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামী দিনে যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি সবার আগে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।